স্বাগত জানাচ্ছি জনপ্রিয় আয়োজন নতুন কুড়ি প্রতিযোগিতার হাইলাইটসে। চলছে চূড়ান্ত বাছাই পর্ব। আঞ্চলিক ও বিভাগীয় বাছাই পর্ব শেষ হয়ে এখন সারা দেশের প্রায় এক হাজার প্রতিযোগীকে নিয়ে চলছে চূড়ান্ত বাছাই পর্ব। শিশু কিশোরদের অনবদ্য পারফরমেন্সের চুম্বকাংশ নিয়ে বিটিভি নিউজের প্রতিদিনের আয়োজন নতুন কুড়ি হাইলাইটস। দেশের আটটি বিভাগ থেকে বিজয়ী প্রতিভাবান শিশু কিশোরেরা এবার এসেছেন এক মঞ্চে। চোখে মুখে তাদের ফাইনালে যাওয়ার স্বপ্ন। চূড়ান্ত পর্বের দ্বিতীয় দিনে একশো বারো জন প্রতিযোগী তাদের প্রতিভার ঝলক দেখান। মোট বারোটি বিষয়ের মধ্যে ছয়টি বিষয়ের প্রতিযোগিতা হয় এদিন। এর মধ্যে নজরুল সঙ্গীতে ক শাখার কুড়ি জন ক্ষুদে শিল্পী তাদের সুরের মূর্ছনা ছড়ান।
মধুর সুরভি ছিল আমারও পরানো ভরা, আমার কামনা ছিল মালা হয়ে ঝরে পড়া। মধুর সুরভি ছিল। চোখে মলিন কাজল লেখা, কণ্ঠে কাঁদে কুহুকে কপোলে যার অশ্রুরেখা, কপোলে যার অশ্রুরেখা, একা যার গান মালা পরব কারে আমার গানের মালায় আমি পরব কারে।
আমরা নতুন, আমরা কুড়ি।
সুরে।
বাণীর মালা দিয়ে তুমি আমারে ছুঁইয়াছিলে, সুরে বাণীর মালা দিয়ে তুমি আমারে ছুঁইয়াছিলে। অনুরাগ কুমকুম দিলে দেহে মনে, বুকে প্রেম কেন নাহি দিলে, আমার ছুঁইয়াছিলে।
তো ঈদ নেই, বাবা আছে, ঈদ আছে,
এদিন অভিনয়ের প্রাঙ্গণেও ছিল সেরা সব পরিবেশনা।
তাই না?
তাক লাগায় কুড়ি জন ছোট্ট সোনামণিদের অনবদ্য অভিনয়।
এখন আমি আরো খোঁজ করি। বাবা, ও বাবা, তুমি কোথায়? বাবা আমার উত্তর দিচ্ছে না, তাই না? তো আমার পুরো দেশবাসীর কাছে প্রশ্ন, আমি কি এমন দোষ করেছিলাম যে আমার বাবাকে আমার কাছ থেকে ছিনিয়ে নেওয়া হলো? আমি তো কোনো দোষ করিনি। আমার বাবাই বা এমন কি দোষ করেছিল যে আমাকে আজ বাবার কাছ থেকে চলে যেতে হলো? আমি জানি আমার বাবা যেখানেই থাকুক না কেন, আকাশে কিংবা মাটির তলায়, আমার বাবা আমার সব কথা শুনছে।
এটা তোমার সবচেয়ে বড় গুণ যেটা, তোমার অভিনয়টা আমাদের কাছে অভিনয় মনে হয়নি, আমাদের সবাইকে কাঁদিয়েছে, মনে মনে আমরা কেঁদেছি, আমরা অনুভব করেছি। খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
তুমি অভিনয় করবে, অভিনয় আগামীতেও করবে, বড় হয়েও করবে, একজন সত্যিকার শিল্পী হিসেবে বড় হবে, ঠিক আছে? লেখাপড়ার পাশাপাশি শিল্পী হবে। আমরা চাইবো আহ আগামী দশ বছর পরে একটা পরিপূর্ণ একটা সুন্দর একটা মেয়ে অভিনয় করছে।
তুমি অভিনয় করে আমাদের সবাইকে এক জায়গায় নিয়ে গেলে যে সবাই আপনারা কাঁদে। এখন এভাবে কাঁদিয়েছো, সেটা তুমি অভিনয় করে কাঁদিয়েছো, সেই জন্য তোমাকে কংগ্রেচুলেট করছি, অভিনন্দন করছি, অভিনন্দন জানাচ্ছি।
রহস্য ও রোমাঞ্চকর কাহিনীর আসর জমেছিল গল্প বলার কোণে। কথা বলার ঢঙে হাসি কান্নার ঘটনাবলী তুলে ধরে নবীনরা। এদিন সবচেয়ে বেশি প্রতিযোগীর লড়াই হয় এখানে। ক শাখার পঁচিশ প্রতিযোগী অংশ নেন এতে।
এক ছিল এক মিথ্যাবাদী রাখাল। সেই রাখাল একদিন গায়ের পাশের মাঠে ভেড়া চড়াচ্ছিল। হঠাৎ তার মাথায় এক দুষ্টু বুদ্ধি খেলা করলো। সে ভাবলো, আমি যদি ভেড়ার পালে বাঘ পড়েছে বলে চিৎকার করি তবে লোকজন ছুটে আসবে, তখন ভারী মজা হবে। যেই ভাবা সেই কাজ। সে তখন বাঘ এসেছে বাঘ এসেছে বলে চিৎকার শুরু করলো। তার চিৎকার শুনে গাঁয়ের লোকজন হাতির কাছে যা পেয়েছে তাই নিয়ে ছুটে এলো বাঘ তাড়াতে। লোকজনদের ছুটে আসতে দেখে দুষ্ট রাখাল হা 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 করে হাসতে লাগলো। সে এরকম আরো কয়েকদিন করলো। তার চেঁচামেচি শুনে গাঁয়ের লোকজন ছুটে আসতো, আর বাঘ না দেখে তারা আবার ফিরে যেত। একদিন সত্যি সত্যি সেই বনের ধারে এক বাঘ এলো। রাখাল ভয়ে জোরে জোরে বাঘ এসেছে, বাঘ এসেছে বলে চিৎকার করতে লাগলো। কিন্তু গায়ের লোকজন ভাবলো সে আগের মতোই মজা করছে, তাই তখন আর কেউ এলো না তাকে বাঁচাতে। এদিকে বাঘ ভেড়াদের খাওয়ার পর রাখালকেও খেয়ে ফেললো।
মামা এসে ডাক দিল, ছোট ভাগ্নি, দেখ তোর জন্য পুতুল এনেছি। এ কথা শুনে ছোট বোনটি নাচতে নাচতে মামার কাছে গেল। গিয়ে বলল, মামা তুমি আমার জন্য পুতুল এনেছো, পুতুল দাও আমি খেলবো। মামা বলল, পুতুলটা তো তোর মায়ের কাছে রেখেছি। মেয়েটি এবার দৌড়াতে দৌড়াতে মায়ের কাছে গেল। গিয়ে বলল, মা, মামা নাকি আমার জন্য পুতুল এনেছে, পুতুল দাও। মা বলল, দেখ পুতুলটা আমি আলমারিতে তুলে রেখেছি। এ কথা শুনে মেয়েটির বুকটা ধপাস করে উঠল। সে কাঁদো কাঁদো গলায় বলল, মা, পুতুলটার কি লাল জামা পরা ছিল? মা বলল, তুই কি করে জানলি রে? মেয়েটা কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে থাকলো, তারপর ভ্যাঁ করে কেটে দিয়ে দৌড়ে পালালো।
নাচের মঞ্চ ছিল বরাবরের মতোই ঝলমলে। বাইশ প্রতিযোগীর সাধারণ নৃত্যের ঝংকার বিমোহিত করে সবাইকে।
আসলো উদাস, শুষ্ক হুতাশ, সৃষ্টি ছাড়া বুক ফাটা শ্বাস, খুলল সাগর দুলল আকাশ ছুটল বাতাস, গগন ফেটে শব্দ ছোটে পিনাক পানির শুল আসে, ওই ধূমকেতু আর উল্টাতে চাই সৃষ্টিটাকে উল্টাতে আজ, তাই দেখি আর বক্ষে আমার লক্ষ বাগের ফুল হাসে, সৃষ্টি সুখের উল্লাসে, সৃষ্টি সুখের উল্লাসে।
আজ হাসলো আগুন শোষলো ফাগুন, মদন মারে খুন মাখাগুন, পলাশ অশনি শিমুল ধায় ভাগ লাগে ওই দিকবাসে গো বালিকার পিতবাসে। আজ রঙন এলো রক্ত প্রাণে রঙ্গনে মোর চারপাশে, আজ সৃষ্টি সুখের উল্লাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে।
তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই। মনোহরণ চপল চরণ সোনার হরিণ চাই, আমার সোনার হরিণ চাই, আমার সোনার হরিণ চাই। তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই।
চূড়ান্ত বাছাই পর্বের দ্বিতীয় দিনে আজ তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের যুগ্ম সচিব মাহফুজা আক্তার নতুন কুড়ির কার্যক্রম পরিদর্শন করেন। এ সময় নতুন কুড়ি সেলের সমন্বয়কারী বাংলাদেশ টেলিভিশনের উপমহাপরিচালক অর্থ ও প্রশাসন মোহাম্মদ রোকন উদ্দিন, উপমহাপরিচালক অনুষ্ঠান মোহাম্মদ ফখরুল আলম এবং ঢাকা অডিশন কমিটির আহ্বায়ক নুরুল আজম সঙ্গে ছিলেন। এ পর্বে নাম্বারিং হচ্ছে একশোতে। পাঁচটি বৈশিষ্ট্যে বিচারকরা নাম্বার দিচ্ছেন। পরিবেশনার পরপরই প্রতিযোগীকে নাম্বার জানিয়ে দেয়া হচ্ছে। এদের থেকে প্রতি বিষয়ে সর্বোচ্চ নাম্বারপ্রাপ্ত দশ জন যাবেন ফাইনালে। ফলে পারফরমেন্সের পরেও আশা নিরাশার দোলাচাল কাটছে না।
I am very happy. নতুন করে মতো একটা প্ল্যাটফর্মে আসতে পেরেছি, আমি আসলে খুব খুশি। তার চেয়ে বেশি খুশি যে ফার্স্ট টাইম বিটিভিতে প্রোগ্রাম, মানে গান গাচ্ছি। আশা করি গড যদি কৃপা করে তাহলে আমি এখানে যদি চান্স পেয়ে যাই, প্রোগ্রাম করার ইচ্ছা আছে।
জার্নিটা অনেক ভালো ছিল, অনেক কিছু শিখতে পেরেছি, অনেক অভিজ্ঞতা হয়েছে। আর সত্যি কথা বলতে এখানে এস আসতে পেরে অনেক ভালো লাগছে, মানে মনে হচ্ছে স্বপ্ন দেখছি। ঢাকার মতো একটা ভালো জায়গা, এখানে এই বিটিভি ভবন সবসময় ফোনেই দেখেছি, আজ নিজে চোখে দেখতে পারলাম, অন্যরকম অনুভূতি।
ভালো ছিল, আরো ভালো করতে চাই।
আমি করেছি হচ্ছে আধুনিকে রবীন্দ্রনাথ আর নজরুল, কিন্তু এখন আমি আছি নজরুলে। আমার মনে হচ্ছে আমি এটা মানে ভালো করবো, আর আমার আশাও আছে আমি এটা ভালো করব। আমার এই নতুন করে অনুষ্ঠানটা অনেক ভালো লেগেছে। আমি পুরস্কার পাই না পাই তবুও আমি খুশি আছি। এখানে এসে আমার অনেক ভালো লাগতেছে, এখানে আসতে পেরেছি এটাই আমার গর্ব।
আমার স্বপ্ন প্লাস আমার মেয়ের স্বপ্ন, আমার মেয়ের এদিকে অনেক মানে যতটুকু যেতে পারে সে মানে অনেক আমি চেষ্টা করবো তাকে পেছন থেকে সাপোর্ট দিব। মা হিসেবে তো সবাই তো ভালো কইছে তাকে। আমার আমার ইচ্ছা আমার মেয়ে মানে অনেক দূর এগিয়ে যাক।
আমার কাছে খুব ভালো লাগছে, আমরা এখানে আসতে পেরেছি, এইটাই আমাদের কাছে অনেক বড়। আমি আশা করি ও ভালো করতে পারবে।
অনেক ভালো লাগছে, আশা করব ওরা যাতে অনেক এনজয় করে ব্যাপারটা অ্যান্ড সবার ভালো কামনা করছি।
আমি খুবই আনন্দিত যে অনেক দিন পর নতুন কুড়িটা আবার পুনরায় চালু হয়েছে। এই জন্যে এখানে একটা আমাদের সন্তানেরা যারা যাদের মধ্যে প্রতিভা আছে বা বিকাশের একটা সুযোগ একটা করে দিয়েছে, এই জন্য বাংলাদেশ টেলিভিশনকে আমরা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
এ পর্বে ঢাকার বাইরে থেকে এসেছেন বেশিরভাগ প্রতিযোগী। তাদের জন্য এ সফর স্মৃতিময় হয়ে থাকছে।
আমি এসেছি খুলনা থেকে। আমি গল্প বলার অংশগ্রহণ করছি। আমার খুবই ভালো ছিল, কারণ এটা ফার্স্ট টাইম আমার।
সব কিছু মিলিয়ে অনেক ভালো ছিল। আমি সাধারণ নৃত্যে গল্প বলা এবং উচ্চাঙ্গ নৃত্যে এসেছি। জানি না কি হবে, কিন্তু ভালো করার চেষ্টা করব। ভালো লাগবে অনেক। এই পর্ব পার হয়ে যদি অন্য পর্বে যেতে পারি, ওইটা তো ভালো করার চেষ্টা করব।
আমি কোনো নার্ভাস হব না, আর আমার যেন আশা আছে আমি আমি যেন আমি যেন ভালো করতে পারবো। আমি আজকে অভিনয় অংশগ্রহণ করছি।
দীর্ঘদিন নতুন কুড়ি বন্ধ থাকার পর আবার চালু হয়েছে, যেটা আমাদের বাচ্চাদের জন্য খুবই উপকারী আমি মনে করি। আমরা ভোলা থেকে আসছি, অনেক দূর বাচ্চাদের নিয়ে আসছি, খুব ভালো লাগছে।
এরকম একটা প্ল্যাটফর্মে আমার মেয়ে অংশগ্রহণ করতে পেরেছে এবং এই বিটিভিতে পর্যন্ত আসতে পেরেছে, এর জন্যে অনেক অনেক খুশি।
এবং বিটিভিদেরকে আমরা ধন্যবাদ জানাই সুন্দর এই আয়োজনের জন্য। আগামীতে যেন এটা চালু থাকে এবং ছোট বাচ্চাদের যে আনন্দের এবং অংশগ্রহণের একটা দারুণ সুযোগ, এটা যেন সরকার আগামীতে চালু রাখে, সেই আশাবাদ ব্যক্ত করছি।
সন্তানরা যদি ভালো করে তখন বাবা মায়ের যে খুশিটা হয় এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আর তা যদি হয় নতুন কুড়ির মতো এরকম প্ল্যাটফর্মে ঢাকাতে এসে, তাহলে তো এটা কোনো কথাই নেই। আসলে কেমন লাগছে আমি এক্স্যাক্টলি বোঝাতে পারছি না।
আঞ্চলিক বাছাই পেরিয়ে বিভাগীয় পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পথে এই শিশু কিশোরদের সবারই আছে অনুপ্রেরণাদায়ী গল্প। নূরফিজা হক নওরিন সিলেট বিভাগের সুনামগঞ্জের এক সাহসী শিশু। চতুর্থ শ্রেণীর ছাত্রী নওরিনের জন্মগতভাবে একটি পা নেই, কিন্তু এই অক্ষমতাই তার শক্তিতে রূপ নিয়েছে। মায়ের অবিচল সহায়তায় নাচকে বেছে নিয়েছে জীবনের ভাষা হিসেবে। প্রতিদিন ঘন্টার পর ঘন্টা অনুশীলনে কখনো ক্লান্ত হয় না নওরিন। জীবনের প্রতিটি তাল, প্রতিটি লয়ে সে যেন বলে ওঠে, আমি পারবো, আমি থামব না।
আমার নাচতে অনেক ভালো লাগে। আমার খুব ভালো লাগছে যে আমি এতগুলো ধাপ পার হয়ে চূড়ান্ত পর্যায়ে এসেছি, আমার এখন খুব ভালো লাগছে। আমি যতদিন নাচতে পারি আমি ততদিনই নাচবো। আমাকে সবচেয়ে বেশি সাপোর্ট করে আমার আম্মু, আমার পরিবারের সবাই করে। আমি অনেক বড় শিল্পী হব।
দেশের জনপ্রিয় প্রতিভা অন্বেষণ অনুষ্ঠান নতুন কুড়ির আঞ্চলিক ও বিভাগীয় পর্ব পেরিয়ে চূড়ান্ত পর্বে উঠে এসেছে নওরিন। বিচারকেরা বিমোহিত তার সুন্দর নাচের মুগ্ধতায়।
আসলে শারীরিক প্রতিবন্ধকতা কোনো বিষয় নয়, যদি থাকে মনের ইচ্ছা শক্তি, সেই ইচ্ছা শক্তি দিয়ে সে সাগর পেরিয়ে যেতে পারে, পাহাড় অতিক্রম করতে পারে, নিজের স্বপ্নের বিজয় ছিনিয়ে আনতে পারে। ঠিক তেমন প্রতিভাই আমরা পেলাম এই প্রতিযোগীর মধ্যে।
আমি মানে মুগ্ধ হয়ে দেখছিলাম এবং অঝোর ঝরে কাঁদছিলাম আমি, মানে এত মানে আবেগ আমি মানে কি বলবো আর, দেখে দেখে তখন আমি গিয়ে ওকে জড়িয়ে ধরে বললাম যে আজকে আমি যে নৃত্যশিল্পী, আজকে তোমাকে দেখে মানে আমি আমাকে খুব গর্বিত মনে করছি যে আমি আজকে Bangladesh এর একজন নৃত্যশিল্পী। সত্যি তুমি তোমার এই মেধাটা আরও ভালোভাবে করো, পরিশ্রম করো, করে সামনের দিকে এগিয়ে যাও এবং ইনশাল্লাহ এই নতুন কুড়ির মাধ্যমেই তুমি Bangladesh এ পরিচিত হবে এবং বিশ্বের দরবারেও পরিচিত হবে।
তার চেষ্টার কোনো ত্রুটি নাই এবং যতটুকু করেছে, যেভাবে করেছে, আমি খুব আবেগপ্রবণ হয়ে পড়েছিলাম ওই নাচের সময়। ওর মতো যদি আমাদের মেধাটা থাকতো সঙ্গে, আমরা হয়তো আরও ভালো করতে পারতাম। ওর এই মেধাটাকে চর্চা করে ও যাতে সমুন্নত রাখতে পারে, আমি সেই দোয়া করি।
ফলাফল যাই হোক, নতুন কুড়ি এক অন্যরকম পরিবার। এখানে প্রতিযোগিতা আছে, প্রতিদ্বন্দ্বিতা নেই। ভালোবাসা আর উৎসাহে বড় স্বপ্ন দেখার সাহস যোগায় এ প্ল্যাটফর্ম।
বাংলাদেশ টেলিভিশনের এই নতুন কুড়ি এতদিন পরের এই আয়োজন, এবং আমরাও এতদিন পরে, অ্যামেজিং বাচ্চারা, সব বাচ্চারা এরকমভাবে প্রস্তুত, এরকমভাবে তাদের প্রিপারেশন, আমি আর কিছু বলতে পারবো না। আমার এখন আমাদের সবারই দেখার বিষয় যে এই এক একটা বুলেট কিভাবে আমাদের সামনে হিট করে, যেখানে আমরা সুস্থ সংস্কৃতি, সুস্থ সঙ্গীতের জন্যে সবসময় মরে যাই আর কি, যে ভালো একটু হোক, ভালো কিছু হোক। ওরা এত ভালো করছে যে ওদের জন্য আমরা ইন্সপায়ার্ড যে হ্যাঁ আমরা গান করতে পারবো, আমাদের গান শোনার দর্শক সামনে পাবো। আমরা যারা পুরনো তাদেরকে ওরা ইন্সপায়ার করছে যে না তোমরা গান করো, গানের সময় আছে, গানের সমাজ আছে, গানের জগৎ আছে, আমরা আছি তোমাদের গান বোঝার জন্যে। এটা ওদের ওদের প্রতিভার কথা আমি শেষ করতে পারবো না, বাকিটুকু সবাই দেখবো আমরা।
Bangladesh এর একমাত্র জাতীয় টেলিভিশন প্রথম শুরু করে এই নতুন কুড়ি প্রতিযোগিতা। আর নতুন কুড়ি কতটাই সহায়তা করেছে বাংলা গানের সংস্কৃতির সম্ভারকে বাড়িয়ে তুলতে এবং সারা বিশ্বকে জানান দিতে যে বাঙালি জাতির একটি বিশেষ কৃষ্টি কালচার রয়েছে। এবং সেই ক্ষেত্রে নতুন কুড়ি থেকে বেরিয়ে আসা বিভিন্ন গুণী শিল্পী, মিউজিশিয়ান আজকে Bangladesh এর লিডিং করছে, লিড করছে। আর ঠিক এতকাল পর আবার যখন নতুন কুড়ি এসেছে তখন সকলের মুখে যেন হাসি ফুটে উঠেছে।
নতুন কুড়ির যে আয়োজন, শিশুদের মধ্যে উচ্ছ্বাস উল্লাসের একটি বিষয় এসে যায় দেশ জুড়ে। তাই এবারও পরিলক্ষিত হচ্ছে। আমরা অঞ্চল থেকে নিয়ে আসা যে ছেলেমেয়েগুলো বিভাগীয় পর্যায়ে, তারপর এখন চূড়ান্ত প্রতিযোগিতায় আমরা যাদের পাচ্ছি, তাদের মধ্যে যে উচ্ছ্বাস, তাদের মধ্যে যে উল্লাস আমরা দেখতে পাচ্ছি, তা অবশ্যই আমাদের জাতিকে সংস্কৃতির দিক থেকে অনেকখানি এগিয়ে নিয়ে যাবে।
এ পর্বে এসে প্রতিযোগীদের প্রাপ্তির খাতায় যোগ হচ্ছে বড় বিষয়। শিশু কিশোররা পাচ্ছেন সম্মানী। জীবনের প্রথম এমন প্রাপ্তিতে তৃপ্তির আভা দেখা মেলে অভিভাবকদের মুখে।
আমার মেয়ে নতুন কুড়িতে গল্প বলা ইভেন্টে এসেছে, বিভাগে প্রথম হয়ে এসেছে এখানে, এবং সেই হিসেবে তারা একটা সম্মানই দিয়েছে, যা ওর জন্য খুব বড় একটা অর্জন। আমি মা হিসেবে আমার খুব ভালো লাগছে।
আমার গল্প বলাটা নাকি অনেক মানে এক্সপ্রেশনটা অনেক ভালো হয়েছিল, আর হচ্ছে ওনাদের নাকি অনেক ভালো লেগেছিল। ওনারা বলেছেন যে পরবর্তীতে আমার হচ্ছে মারমা যে গল্পগুলো সেগুলো হচ্ছে আমার থেকে মানে আরও পরেও শুনতে চায়। এটা হচ্ছে আমার প্রথম উপার্জন।
আর শিশু কিশোররাও রীতিমতো উচ্ছ্বাসিত নিজেদের অর্জনে। এ পর্বের বিচার কার্য চলবে একুশ অক্টোবর পর্যন্ত, আর তারপরেই পাওয়া যাবে প্রতি বিষয়ে সেরা দশ প্রতিভাবান নবীন, এবং তাদের নিয়েই চলবে প্রতিভা লড়াইয়ের ফাইনাল। সুন্দর সে আয়োজনে বিটিভির সঙ্গে থাকুন আপনারাও। আল্লাহ হাফেজ।